হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ। সুধী ভক্তবৃন্দ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের পক্ষ থেকে আপনাদের শ্রীচরণ কমলে জানাই অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। হরে কৃষ্ণ। তো আজকে আমি আলোচনা করব আপনাদের কাছে ষটতিলা একাদশী নিয়ে। তো এই একাদশী, ষটতিলা একাদশী কবে পড়েছে না, 14ই জানুয়ারি 29শে পৌষ বুধবার। আর ওই দিন মকর সংক্রান্তি, গঙ্গাসাগর মেলা। আর পালন করবেন তারপর দিন, অর্থাৎ পহেলা মাঘ 15ই জানুয়ারি বৃহস্পতিবার সকাল 6টা 20 থেকে সকাল 9টা 57 মিনিটের মধ্যে পালন করবেন সকলে, অবশ্যই পালন করবেন। তো এই একাদশীর অনেক অনেক মাহাত্ম্য আছে। এই ব্রত পালনে নরক যন্ত্রণা থেকে উদ্ধার পাবেন। আর এই একাদশী ব্রত পালনে দারিদ্রতা, শারীরিক কষ্ট ও দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। তিল দান করলে মানুষ সমস্ত পাপ থেকে মুক্ত হয়। তো চলুন আমরা এই ষটতিলা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করি, খুব আনন্দ পাবেন। তো যুধিষ্ঠির মহারাজ বললেন যে হে জগন্নাথ, হে জগন্নাথ, জগন্নাথ অর্থাৎ জগতের পতি যিনি, তিনি হলেন জগন্নাথ। হে জগন্নাথ, এই মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি, এবং তার ফল সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। তো সেই প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণ খুব আনন্দ পেয়েছেন। আর ভগবান শ্রীকৃষ্ণ আনন্দ পেয়ে উত্তর দিচ্ছেন যে হে রাজন, এই একাদশীর নাম ষটতিলা একাদশী। তো এক সময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করছেন যে মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ, এই যে সব পাপকর্ম দ্বারা নরকে গমন করে, তো আর যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। তো ঋষি পুলস্ত্য বললেন যে হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ। আর পুলস্ত্য ঋষি খুব খুশি হয়েছেন দালভ্য ঋষির এই প্রশ্ন শুনে। এই জন্য বলছেন যে তুমি একটি গোপনীয় উত্তম বিষয় প্রশ্ন করেছ। আর বলার পর উত্তর দিচ্ছেন ঋষি পুলস্ত্য যে মাঘ মাসে শুচি, জিতেন্দ্রিয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। আর পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে এবং রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগ্রুর, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা 100 গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। গুবাক অর্থাৎ সুপারি, সুপারিকে বলা হয় গুবাক। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতিনাম গতির্ভবা ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। হে কৃষ্ণ, আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করবে। স্নান আর দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, আর ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয়, তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। হরি বল। তো তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা তর্পণ, তিল ভোজন এবং তিল দান। তো এই 6 প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। আর এই জন্যই এই একাদশীর নাম ষটতিলা একাদশী। অর্থাৎ তিলের খুব মাহাত্ম্য আছে এখানে, তাই না? তো হে যুধিষ্ঠির, এক সময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে আমি বর্ণনা করছি, তুমি তা শ্রবণ করো। তো এই কাহিনীটি কে কাকে বলছেন না, মহারাজ যুধিষ্ঠির কে বলছেন, ভগবান শ্রীকৃষ্ণ কথা বলছেন। তো পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত, আর সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণ ছিল। তো উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল, দুর্বল হয়ে গিয়েছিল। আর সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। তো এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো।
আর আমি চিন্তা করলাম, কে চিন্তা করলেন? ভগবান শ্রীকৃষ্ণ। যে চিন্তা করলাম যে কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণের শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্ন দান করেনি। তো তাই আমি এই কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। তো এই তামার পাত্র হাতে নিয়ে কে ভিক্ষা প্রার্থনা করলো? না ভগবান কৃষ্ণচন্দ্র। তো আর তখন সেই ব্রাহ্মণী বলল যে হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসছো, কোথায় যাবে, তা আমাকে বলো। তখন আমি বললাম যে হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। তো তারপর বহুকাল পরে সে ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। আর গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। তো এখন হে জনার্দন, আমি গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই তুমি দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেয়েই কেবল সেই মানবী শরীর দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হল।
এবং তার গৃহে ধন ধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন, অর্থাৎ অবাক হলেন। তো হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত, স্বার্থ ও অকর্তব্য নিজ সাধ্য মতো তিল, বস্ত্র ও অন্নদান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিলদান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। হরি বল। তো আরও একবার বলছি, পালনের টাইমটা 15ই জানুয়ারি, পহেলা মাঘ, বৃহস্পতিবার সকাল 6টা 22 থেকে 9টা 57 মিনিটের মধ্যে অবশ্যই পালন করবেন। ঠিক টাইমে সকলে পালন করবেন। তো এই ষটতিলা একাদশী আপনি নিজে এই ব্রত ভক্তি যত্ন সহকারে পালন করুন এবং অন্যজনকে পালন করতে সাহায্য করুন। অন্যজনকে পালন করতে সাহায্য করলে আপনি সেটারও কিন্তু ফল পাবেন। এটা কিন্তু শাস্ত্রে উল্লেখ আছে, এটা আমার কথা নয়, শাস্ত্রের কথা। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে নিজের জীবনকে আনন্দময় করে তুলুন। আর আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সকলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ষটতিলা একাদশীর মাহাত্ম্য কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।